তুই খাবি? খাবি তুই? আয়। ও, পড়ে যাচ্ছিস কেন? এদিকে পড়ে যাবি। কি করলো? কি হয়েছে? তুই কি করছিস? অর্ঘ, ওকে একটু বসতে দে রোদে। কি আছে মান্টু? শান্টু এসছে, চলো আমরা শান্টুকে একটু দেখি। কই চলে গেল শান্টু আবার? শান্টু কই চলে গেল? দেখো দেখো দেখো, শান্টু কোথায় চলে গেল? শান্টুকে ডাক দাও, শান্টুকে ডাক দাও। এই যে শান্টুকে একটু ডাকো। শান্টু ডাক, শান্টুকে ডাক। কই শান্টু কই? ও ওখান দিয়ে এসছে, এখান দিয়ে না নিয়ে এসে বাবা। ও শান্টু এসছে। শান্টু না সকালে এসছিল, তো এসে আবার কখন চলে গেছিল। কি আছে? আয়, আসবি? কি করবে শান্টু বুঝে পাচ্ছে না। এই করতে করতে পড়ে না যায় দেখ। কেন চেয়ারের তলায় ঢুকে গেছে কেন? এই যে তুমি শান্টুর সাথে কি টুকি টুকি খেলছো? ওরে বাবা রে। চলো শান্টুকে ডেকে আসো, শান্টুকে ডাকো, শান্টুর সাথে একটু খেলবে না? একটু ডাকো, যাও যাও।
বন্ধুরা দেখো মান্টুর অবস্থা। মান্টুর আজকে খুব মন খারাপ, কেন ওর মেনা আর দিদিভাই চলে গেছে ওর সামনে ওকে রেখে দিয়ে। তাই আজকে ওর মনটা খারাপ হয়ে গেছে, তাই চেয়ারের মধ্যে মুখ গুজে বসে আছে। আর কদিন তো তোমাদের ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খারাপ। এখনও হয়তো তোমরা কথা শুনে বুঝতেই পারছো শরীরটা খারাপও আছে, এখনও কাশিটা কমেনি। তাই কদিন ধরে মান্টুর কোনো ভিডিও আমরা দিতে পারিনি। আজকে ভাবলাম মান্টুর একটু ভিডিও করি। তো এখন মান্টু এরমভাবে মন খারাপ করে বসে থাকে, ওর সামনে দিয়ে কেউ যদি বেরিয়ে যায় ওর মনটা না খুব খারাপ হয়ে যায়। ও তো কোথাও বেরোয় না। আর তখন আর একটা সমস্যা, ও গায়ে কিছু রাখতে চায় না, দেখেছো তো ঠান্ডার মধ্যেও এরকম খালি গায়ে রয়েছে। ও গায়ে দেবে না কিছুতেই, ওকে গায়ে দেওয়ানো যাবে না। গায়ে দিতে গেলে ও রেগে যায় খুব, রেগে গিয়ে সোয়েটার টোয়েটার কামড়ে দেবে, কামড়াতে থাকবে যতক্ষণ না খুলে দেবো। মা এমনও হয় সোয়েটার জামা কিছু পরালে ওর হিসুটা পর্যন্ত বন্ধ হয়ে যায়, ওই জন্য আমরা ওকে সোয়েটার পরাতে পারি না। এই জন্য দেখো ঠান্ডায় এভাবে কষ্ট পায়। রাত্রিবেলা অবশ্য ব্ল্যাঙ্কেটের মধ্যে শোয়ও।
ও মা, মান্টু ওটা কি করছিস? ওরে বাবা, মান্টু দাঁড়িয়ে গেছে দেখো। দাদাভাইয়ের হাত থেকে কি একটা নেবে বলে, এই দেখো মান্টু দাঁড়িয়ে গেছে। কি নেবে এটা? কি আছে, কি আছে হাতে? কি আর ওটা কি? ও হো, একটা মাছি নিয়ে ইয়ে করছে। দাদাভাই মাছি ধরতে পেরেছে, মান্টু ধরতে পারেনি তো সেই মাছিটা মান্টু নেবে। ও, ওর সামনে থেকে মাছি সরা। মাছি নেই, মাছি ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। আর নেই, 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 মাছি নেই, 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 মাছি নেই। মাছি খুঁজে বেড়াচ্ছে এখনো। নেই, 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 ফেলে দিয়েছে, মাছি ফেলে দিয়েছে।